তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও কিন্তু তোমাদের ভালোবাসায় খুব ভালো আছি। তো নতুন সকাল, নতুন আর একটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের জন্য। তো চলো ব্লগটা সবাই দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালোই লাগবে। তো আজকের ব্লগটা শুরু করছি, এখন বাজে হচ্ছে সকাল আটটা। তো আজকের ব্লগটা কিন্তু সকাল আটটা থেকে শুরু করলাম। তো আজকে সকাল সকাল ওয়েদারটা কিন্তু খুব ভালো আছে। তো এরকম তো সকালবেলা থাকে, বিকেলবেলা বৃষ্টি হয়, এরকমই যাচ্ছে, কিন্তু আজকে দেখছি সকাল থেকে ওয়েদারটা কিন্তু খুব সুন্দর, জানো তো। তো বাইরের কাজবাজ তো কমপ্লিট হয়েই গেছে আমার। উঠেছিও আজকে অনেকটা সকাল সকাল, জানো তো বন্ধুরা। তো সকাল সকাল বলতে কী বলো তো, ছেলের আজকে ছটা থেকে পড়া ছিল, তো অনেক সকাল সকালই উঠেছি, ছেলে পড়তে গেল আর আমিও উঠে আমার কাজ বাজ সেরে নিয়েছি। আর হচ্ছে তোমার দাদাভাইও কাজে চলে গেছে। তো তোমার দাদাভাইও আজকে অনেকটা বেলাতেই কাজে গেছে। অনেকটা বেলাতে বলতে তোমার দাদাভাই যায় তো সে পাঁচটার সময়, কিন্তু আজকে তোমার দাদাভাই ওই ছটা কি সাড়ে ছটা ওরকম বেরিয়েছে। ছেলেও পড়তে গেছে, তোমার দাদাভাইও কাজে গেছে, তো দুজনেই বেরিয়ে গেল। আর আমিও আমার সব বাইরের টুকটাক মানে কাজগুলো যেগুলো থাকে সকালবেলা, তো সেগুলো করে নিয়ে আমি ওই দেখো ঘরে চলে এলাম। এসে একটু চা খেয়ে করে চা খেয়ে নিয়েছি, নিয়ে তারপর হচ্ছে ভাবলাম যে না ঘর দুয়ারগুলো আগে একটু গুছিয়ে ফেলি। তো এক এক করে কাজগুলো এবার চটপট করে সারতে হবে। তো তোমরাও দেখতে থাকো, কেউ কিন্তু ব্লগটা স্কিপ করে যেও না, ঠিক আছে, একটু দেখো। আর হচ্ছে প্রথম কথা কি বলো তো বন্ধুরা, প্লিজ একটা লাইক করে দিও আর একটু কমেন্ট বক্সে জানিয়ে যেও তোমাদের ব্লগটা কেমন লাগলো, ঠিক আছে। তো চলো আমিও টুকটুক করে সব কাজগুলো কিন্তু সেরে ফেলি, আবার রান্নাবান্নাও তো আছে, তাই না? তো চলো এই যে বিছনা টিছনাগুলো তো গুটানো হলো মোটামুটি। তারপরে দেখো ছেলে বই খাতাগুলো কীরকম এখানে ছড়িয়ে রেখে দিয়েছে। তো ওর বই খাতা এখানে থাকে, তো সেই পুতুলগুলো বই খাতাগুলো সব এলোমেলো করে রেখে দিয়েছে। তো না একবারে বিছনা গুছানোর সাথে সাথে এগুলো একটুখানি ঝেড়ে পুছে গুছিয়ে নিই, নয় মানে কি বলো তো, এগুলো আমার মেয়ের খুব শখের জিনিস, ও এত ভালোবাসে পুতুল, এত ভালোবাসে। তো ওই জন্য চেষ্টা করি যে ও তো এখন নেই, ও রয়েছে শ্বশুরবাড়িতে, তো চেষ্টা করি যে ওর জিনিসপত্রগুলো একটু গুছিয়ে রাখার। তো এ বলেছে যে মা আমি পুতুলগুলো নিয়ে যাব, পরে আস্তে আস্তে করে পুতুলগুলো নিয়ে যাব। তো ছোটো যেগুলো ছিল সেগুলো তো ও নিয়ে গেছে, কিন্তু এই বড় বড় পুতুলগুলো নিতে পারেনি এখনও, তো নিয়ে যাবে এইগুলো। যে ঠিক আছে তুই আস্তে আস্তে করে একটা দুটো করে নিয়ে যাস। তো যেহেতু ওর শখের জিনিস এইগুলো, আমিও চেষ্টা করি একটু গুছিয়ে গাছিয়ে যত্ন করে রাখার।
তো এই যে সব পুতুলগুলো একটু ঝেড়ে পুছে আবার সুন্দর করে এই যে এক এক করে বসিয়ে রাখলাম। আর এই কাপড়টা না পরেছিলাম, তো এখানেই খুলে রেখেছি, আর মানে গুছানো হয়নি, তো ভাবলাম না একবারেই গুছিয়ে ফেলি, নাহলে আবার রেখে দিলে ওখানেই থেকে যাবে। তো ওই জন্য ভাবলাম না একবারে একটু গুছিয়ে ফেলে। আর আজকে দেখো জানলাটা দিয়ে কি সুন্দর একটা মিষ্টি রোদ ঢুকছে, ভালো লাগে। আর এই ঘরের জানলাটা দিয়ে কি বলো তো খুব সুন্দর হাওয়াও ঢোকে আর রোদও ঢোকে। বেশিরভাগটা কি বলো এই জানলাটা হচ্ছে মাঠের দিকে, তো তো মাঠের দিকে পুরো হাওয়াটা এসে একদম ঘরে ঢোকে, বেশ সুন্দর এই ঘরটা ঠান্ডা একদম। তো যাই হোক চলো, এই দেখো আমার বিছানা টিছানাগুলো কিন্তু গুছানো হয়ে গেছে একদম সুন্দর করে হচ্ছে ঝেড়ে পুছে একদম পরিষ্কার। আর এই ঘরটাতে এখন আমার ছেলে শোয়, আগে তো দুই ভাই বোনই শুতো, আর এখন তো ওর দিদি চলে গেছে শ্বশুরবাড়িতে, তো ও এখন একাই এই ঘরটাতে থাকে। তো এই যে বিছানাটা সুন্দর করে ঝেড়ে পুছে একদম দেখো গুছানো গাছানো কমপ্লিট আমার। কেমন লাগলো অবশ্যই একটুখানি কমেন্ট করে জানিও, ঠিক আছে বন্ধুরা? তো এই দেখো একদম টিপটপ করে কিন্তু আর বিছানা টিছনা গুছিয়ে নিয়েছি দেখো। তো ঘর দুয়ার যদি এরকম একটু গুছানো গাছানো না থাকে দেখতেও ভালো লাগে না, নিজেরও কিন্তু ভালো লাগে না, তাই না? মানে গুছিয়ে গাছিয়ে রাখলে দেখতেও একটা সৌন্দর্য, আর প্লাস নিজেরও ভালো লাগে একটুখানি। তো চেষ্টা করি এরকম সুন্দর গুছিয়ে গাছিয়ে রাখা। তো এ ঘরও গুছানো হয়ে গেছে, আর এ ঘরটায় আমি আগেই গুছিয়ে নিয়েছি। তো চলো ঘরের গুছানো গাছানো তো কমপ্লিট হয়েই গেল মোটামুটি। এবার হচ্ছে দেখো বাইরের একটু কাজ বাজ রয়েছে সেটা করে নিই। আর বাইরে দেখেছো রোদটা কি দারুণ উঠেছে সকাল সকাল। তো আমার ঘর গুছিয়ে বেরোতে বেরোতে মোটামুটি এক ঘন্টা সময় লেগে গেল জানো তো। তো এখন ওই নটা মতো বাজে, তো চলে এলাম বাইরে। আর দেখো কি সুন্দর একটা রোদ, তাই না? তো এই যে এখানে দেখো শুকনো লঙ্কাগুলো তো দেখলে না, আগে দেখিয়েছি তোমাদের যে শুকনো অনেকগুলো শুকনো লঙ্কা, তো এইগুলোই কাগজটা পেতে এখানে রোদে দিয়ে দিলাম। আর তারপরে দেখো কটা জামা কাপড়ও গুছাতে গিয়ে বেরোলো, তো ভাবলাম না এ কটাও একবারে ধুয়ে দিই, ওয়েদারটা যখন ভালোই আছে তো জামা কাপড় কটাও কেচে শুকো দিয়ে দেবো। তো বাইরের এই সব কাজ বাজ সেরে তারপর আজকে যাব রান্না করতে, কেন ওয়েদারটা যখন ভালো আছে এই কাজগুলো আজকে আগে করে নিই। আর তোমার দাদাভাই তো ওই যে বললাম কাজে গেছে, আসবেও দেরিতে, তো ভাবলাম না এই কাজ বাজগুলো সেরে নিয়ে তারপর হচ্ছে রান্না করতে যাব। আর আজকে রান্নায়ও সেরকম কোনো ঝামেলা নেই, তো তাড়াতাড়িই হয়ে যাবে, তাই তার জন্য ভাবলাম যে না, বাইরের কাজগুলো আগে সেরে নিই। তো এই দেখো লঙ্কাও শুকো দেওয়া হয়ে গেল, জামা কাপড়টাও ভিজানো হয়ে গেল। তারপরে দেখো চলে এলাম, এই যে উনুনটা পেতেছিলাম, তোমরা তো দেখেছো আমার দুটো না তিনটে ব্লগে আমি দিয়েছিলাম এই উনুনটার ব্যাপারে। তো এই যে উনুনটা তো শুকিয়েই গেছিলো, আবার ওই বৃষ্টি পরে মানে বৃষ্টিতে তো একটু দেখো শ্যাওলা শ্যাওলা ধরে গেছে, যে অনেক দিন হয়ে গেল তো। তো এখন তো ভাদ্র মাসের শেষ বলা যায়। তো তোমার আজকে দুদিন না তিন দিন আছে আর ভাদ্র মাসে, তো কালকে তো হচ্ছে বিশ্বকর্মা পুজো। তো আজকে এই ব্লগটা যাবে হচ্ছে আজকে মঙ্গলবার, কালকে বুধবার হচ্ছে বিশ্বকর্মা পুজো, তো মাসের শেষ। আর এই উনুনটা আমি পেতেছিলাম কী বলতো, শ্রাবণ মাসে, তো শেষের দিকে, শেষের দিন একদম পেতে রেখেছিলাম আমি। তো এক মাস হয়ে গেল, এবার শুকিয়েছে, যা হোক শুকিয়েছে, কিন্তু বৃষ্টির কারণে না সেভাবে আর শুকোতে পারছে না। ওই যে বললাম একটু শ্যাওলা শ্যাওলা ধরে গেছে, তাই উনুনটা ভাবলাম যে না আবার ন্যাতা ট্যাতা দিয়ে একদম কমপ্লিট করে রেখে দিই। রেখে আজকে দিনটা যদি ভালো রোদ দেয় তাহলে শুকোবে, তারপর হচ্ছে ঢাকা দিয়ে রেখে দেবো। আর ভাদ্র মাসে নতুন উনুনে তো আগুন দিতে নেই, তো ওই জন্য ভাবলাম ঠিক আছে একদম আজকে সুন্দর করে একদম ন্যাতা ট্যাতা দিয়ে গুছিয়ে শুকিয়ে গেলে বিকেলবেলার দিকে ঢাকা দিয়ে সুন্দর করে ঢাকা টোকা দিয়ে রেখে দেবো। তো যাই হোক ন্যাতা তো দেওয়া হয়ে গেল। উনুনটা কেমন হয়েছে বলো কিন্তু, কেমন? আমার তো খুব ভালো লেগেছে যে আমি প্রথম এরকম একটা কিছু করতে পেরেছি। তো যাই হোক নতুন কিছু করতে পারলে নিজেরও তো ভালো লাগে, তাই না? তো চেষ্টা করলে কোন কাজ না হয়, তাই তো বলো বন্ধুরা, চেষ্টা করলে সব করা যায়, তাই না? তো যাই হোক ওদিকে উনুনটা তো ন্যাতা ট্যাতা দিয়ে আমি সুন্দর করে রেখে এলাম। এসে আমি বলছি না আগে জামা কাপড়টা কেচে দিই, রোদ আছে যখন শুকিয়ে যাবে। তো কখন যে ওয়েদার খারাপ হয়ে যাবে বলা খুব মুশকিল হয়ে যাবে। তো সেটা ভেবেই ভাবলাম না জামা কাপড় কটা কেচে আগে শুকো দিয়ে নিই। তো এই যে দেখো গল্প করতে করতে আমার জামা কাপড়গুলোও কিন্তু কাচা হয়ে গেল। তো চলো এবার এগুলো ধুয়ে শুকো দিয়ে তারপর হচ্ছে যাব ঘরের কাজে। ঘরের কাজে বলতে ওই যে রান্না বান্না সব বাকি রয়েছে, সেগুলো তো করতে হবে। তো এখন তো অনেকটাই বেলা হয়ে গেছে, কাজ করতে করতে ঘড়ির কাঁটা কিন্তু আর থেমে থাকে না, ঘড়ির কাঁটা কিন্তু চলেই যায়। আর আমিও কিন্তু কাজগুলো সব সেরেই নিলাম, প্রায় সারা হয়ে গেল। তো চলো জামা কাপড়গুলোও কাচা হয়ে গেল, বাইরের মোটামুটি কাজ সবই কমপ্লিট হয়ে গেল।
তো সকালবেলা তো একটু তাড়াহুড়ো সবারই থাকে, কেন সকালবেলায় কাজের চাপটা একটুখানি বেশি থাকে, তাই না বলো? তো সকালবেলা তাড়াহুড়ো করে একটু কাজ করে নিলে তারপরে দেখো অনেকটা হালকা লাগে কিন্তু। তো সকালবেলা আমি না, সবারই একটু কাজের চাপ থাকে কম বেশি সব বাড়িতেই, তো সেরকম। তো চলো এই যে জামা কাপড়গুলো ধোয়া কমপ্লিট হয়ে গেছে, চলো এবার এগুলো মেলে দিই, দিয়ে তারপর হচ্ছে ঘরে যাব। তো এই যে জামা কাপড়গুলো মেলে দিই। আর কি বলো তো, ওই যে বললাম আজকে রান্নার বেশি একটা ঝামেলা নেই, তো সেই জন্য মানে অন্য অন্য কাজগুলো কিন্তু সে মানে করা যায়। আর রান্নার যদি বেশি ঝামেলা থাকে সেদিন দেখবে বেশি কাজ কিন্তু করা যায় না। ওই দেখো, দেখেছো বন্ধুরা, আকাশটা কিন্তু আবার অন্ধকার হয়ে হয়ে আসছে। কালকেও কিন্তু খুব বৃষ্টি হয়েছে, কিন্তু কী বলো তো, আমার উঠোনটায় না সেভাবে জল আর কি দাঁড়ায় না বলে, আরও তো একটু বালি বালি তো জলটা টেনে যায়, ওই জন্য উঠোনটা শুকনো শুকনো একটু হয়ে যায়, মানে বালি বালি টাইপের তো জল দাঁড়ায় না। আর দ্বিতীয়ত মানে শুকিয়েও যায় তাড়াতাড়ি। তো কালকেও সকালবেলার দিকটা কিন্তু খুব বৃষ্টি হয়েছিল, সকালবেলা বলতে ভোরবেলার দিকটা। কালকের মানে যে ব্লগটা আমি ছেড়ে দিয়েছি সেটা দেখো, তাহলেই বুঝতে পারবে। তো যাই হোক, জামা কাপড়গুলো মেলা তো কমপ্লিট হয়ে গেল। আর এখানে দেখো উনুনটা তোমাদের সঙ্গে একবার শেয়ার করছি, তো পুরো কমপ্লিট করে কেমন লাগছে দেখেছো। আর এখানে এই দেখো লঙ্কাগুলোও কিন্তু আমি শুকো দিয়েছি, একদম এই প্লাস্টিকের কাগজটা পেতে এতে শুকো দিয়ে নিয়েছি। তো যাই হোক, এই যে সব কাজবাজ কমপ্লিট, পুরোটা তোমাদের সঙ্গে একবার শেয়ার করে দিলাম যে কি কি কাজ করলাম বাইরে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এবার চলো দেখাই তোমাদেরকে ওয়েদারটার অবস্থা। এই দেখো, দেখেছো সকাল থেকে তোমাদের দেখালাম কত সুন্দর রোদ উঠেছে, আর এখন দেখেছো অবস্থা কীরকম মেঘ করে এসেছে। ওই যে বললাম এখনকার বৃষ্টির কোনো ই নেই, মানে ভাদ্র মাসটা তো পুরো বৃষ্টি বৃষ্টি করে গেল, পুরো মাসটা শ্রাবণ মাস ভাদ্র মাস তো পুরো বৃষ্টি বৃষ্টি করে গেল। আমার মনে হয় না যে একটা দিন বৃষ্টি বন্ধ হয়েছে। তো তোমাদের ওখানে কেমন হয়েছে আমি জানি না, মানে আমাদের এখানকার কথাই বলছি। তো প্রতিদিন কম বেশি বৃষ্টি হয়েই গেছে জানো তো বন্ধুরা, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, বাইরের সবটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, করে দেখো চলে এলাম রান্না করতে। আর রান্না করার আগে একটা কাজ করলাম, সেটা হলো যে ছেলেকে ওই স্কুলে পাঠালাম।
তো ছেলে আজকে ম্যাগি খেয়ে স্কুলে গেছে। সকালবেলা না ভাত একদমই খেতে চায় না জানো তো, হয় ছাতু মুড়ি নয় ম্যাগি, এই টুকটাক খাবার খেয়ে স্কুলে যায়, নাহলে মুড়ি তরকারি এগুলো খেয়ে ও স্কুলে চলে। স্কুলে যেদিন মনে হয় ভাত খায়, যেদিন মনে না হয় সেদিন বাড়িতে এসেই ভাত খেয়ে নেয়, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, ও আজকে ম্যাগি খেয়ে চলে গেল। ওকে ম্যাগি ট্যাগি করে দিয়ে ওকে খাইয়ে রেডি করে পাঠিয়ে দিয়ে তারপরে আমি রান্নাঘরে এলাম। তো তার মাঝখানে কি বলো তো ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতটা আমার হয়ে গেছে। আর এদিকে দেখো আমি আজকে কি করেছি বলো তো, যে মাছ ভেজে নিয়েছি তেলে, মানে তোমার খয়রা মাছ ছিল, তো সেই খয়রা মাছটা তেলে ভেজে নিয়েছি, আলু তেলে ভেজে নিয়েছি, আর এখানে হচ্ছে এই যে ডালের বড়া করছি। তো এই হচ্ছে আজকে দুপুরের মেনু। ভাজা পুরো খেতে তো আমার বেশ ভালো লাগে, গরম গরম ভাত আর হচ্ছে যে কোনো ভাজা, যে কোনো পাতার বড়া বা কোনো ডালের বড়া বলো বা আলু ভাজা বলো, এগুলো দিয়ে ভাত খেতে আমার খুব ভালো লাগে। তো ঝোল মানে কোনো তরকারির ঝোল টোল আমি খেতে আমিও পছন্দ করি না, তোমার দাদাভাইও খুব একটা পছন্দ করে না। তো ঝোল করলে ছেলের জন্য একটুখানিই করতে হয় যা। তো যাই হোক, ভাজা পুরো দিয়ে ভাত খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর তার সাথে সাথে আর যদি থাকে দুটো লঙ্কা ভাজা, তাহলে তো খাবারটা দারুণ হয়। তো সেইভাবেই আজকে দেখো সব ভাজাভুজিই করে নিলাম, কিন্তু আজকে কিন্তু কোনো ঝোলের তরকারি আমি করিনি। তো এখানে এই দেখো আলু ভেজে নিয়েছি আর আমি মাছ ভেজে নিয়েছি, আর ওই যে ডালের বড়াটা হচ্ছে। তো এই হচ্ছে আজকে রান্না বান্না। ওই যে ওই তোমাদের প্রথমেই বললাম যে আজকে আজকে একদম হালকা পাতলা রান্না বান্না। তো এই হচ্ছে হালকা পাতলা একদম রান্না বান্না। তো চলো রান্নাও কিন্তু প্রায় কমপ্লিট। ডালের বড়াটা এবার আস্তে আস্তে হতে থাকুক। এখানে ডালের বড়াটা না বেশি গ্যাস বাড়িয়ে দিয়ে ভাজলে পুড়ে যাবে, তাই গ্যাস কমিয়ে দিয়ে আস্তে আস্তে ডালের বড়াটা ভেজে নিতে হবে জানো তো। তো ওই যে ডালের বড়াটা আমি আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। তো ওই যে ডালের বড়াটা উল্টে পাল্টে আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি, দেখেছো? তো এটা হতে তো একটু টাইম লাগবে, নাহলে কী হবে বলো তো, ভিতরটা মানে বড়ার ভিতরটা একদম মানে ভালো করে ভাজা হবে না, তাই গ্যাসটা কমিয়ে আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। তো বড়াটা ভাজতে ভাজতে এই দেখো এদিকে আমার গ্যাস ট্যাসগুলোও কিন্তু মোছা প্রায় কমপ্লিট। তো চলো রান্নাবান্না তো কমপ্লিট, রান্নাবান্নাটাও তোমাদের সঙ্গে যতটা পেরেছি শেয়ার করে দিলাম। তো ভাতটা আর দেখাইনি আজকে, কেন ভাতটা ওই বসিয়ে দিয়েছিলাম মানে মাঝখানে, তো ভাতটা বসিয়ে দিয়ে ছেলেকে খাইয়ে রেডি করে ওকে পাঠিয়ে দিয়েছি। তো ততক্ষণ আমার ভাতটা কিন্তু হয়েই গেছে। তো ছেলে বেরিয়ে যাওয়ার পরে যে সব ভাজাভুজি করেগুলো করে নিলাম আর কি। তো চলো রান্নাবান্না তো কমপ্লিট। আর এইদিকে দেখো আমি গ্যাসের টেবিল টেবিলগুলো সব মুছে নিয়েছি। আর এই দেখো ডালের বড়াগুলো কিন্তু সুন্দর ভাজা হয়ে গেছে, দেখেছো?
তো চলো রান্নাবান্না তো কমপ্লিট, এবার যেগুলো বাকি আছে সেগুলো করে নিই। তো এই যে রান্না করে রান্নার বাসন টাসন নিয়ে বেরিয়ে চলে এলাম কলপারে। তো একবারে হচ্ছে ঘরটা মুছে টুছে নিয়ে বেরিয়ে আসলাম জানো তো। তো ঘরের কাজ সবই কমপ্লিট, এবার হচ্ছে রান্নার বাসন টাসনগুলো ধুয়ে তারপর হচ্ছে স্নানটা সেরে নেবো। অনেকটাই বেলা হয়ে গেছে বন্ধুরা। তো এই কাজ বাজ মানে গুছিয়ে উঠতে উঠতেই দেখবে অনেকটাই কিন্তু বেলা হয়ে যায়। তো চলো, তো মেঘ তো করে আছে, মাঠের দিকে একটু তোমরা তাকালে দেখতে পারবে যে কীরকম অন্ধকার হয়ে আসছে আস্তে আস্তে। তো জানি না কি হবে, হয়তো নাও হতে পারে, মেঘটা কেটেও যেতে পারে, বলা যায় না। তো যাই হোক, যা হবে হবে। আমার জামা কাপড়গুলো কিন্তু প্রায় শুকিয়েই গেছে জানো তো। তো চলো সব মানে চায়ের বাসন, রান্নার বাসন সবটাই একবারে নিয়ে চলে এলাম। তো চলো ঝটপট করে একবার বাসনগুলো মেজা মাজা তো হয়ে গেল, এবার ধুয়ে টুয়ে স্নানটা সেরে নেবো। তারপরে আবার পুজো রয়েছে, পুজো দিতে হবে। তো সকাল থেকেই ওয়েদারটা ভালো ছিল বলে গরমটাও কিন্তু বেশ ভালো ছিল জানো বন্ধুরা। আবার মানে বেলার দিকে একটুখানি তোমার মেঘলা কাটা রয়েছে দেখতেই পাচ্ছ, তার সত্ত্বেও গরম কিন্তু প্রচুর পরিমাণে, মানে এত গরম সে কি বলবো তোমাদেরকে, এত গরম। তো এই দেখো আমার বাসনগুলো ধুয়েও মানে কমপ্লিট হয়ে গেল কিন্তু। তো চলো বাসনগুলো এবার রেখে দিয়ে স্নানটা সেরে নিই, ঠিক আছে, তারপরে দেখা হচ্ছে। তো এই যে বাসন টাসন ধুয়ে একদম স্নান পুজো করে আবার চলে এলাম তোমাদের সামনে। তো এই যে কাপড়গুলো তুলে নিচ্ছি, ওই যে বললাম কাপড়গুলো শুকিয়েই গেছে, তো এই যে কাপড়গুলো তুলে নিচ্ছি। তো এখন মোটামুটি কটা বাজে জানো বন্ধুরা, ওই একটা দেড়টা হবে। তো সব কাজ আমার আজকের মতো কমপ্লিট হয়ে গেল। আর তোমার দাদাভাই এখনও আসেনি। এই দেখো এখন আবার কি সুন্দর একটা রোদ উঠেছে দেখেছো। তো কাপড়গুলো তো তুলে নিলাম, চলো এবার লঙ্কাগুলোও তুলে নিয়ে যাই, কেননা উঠোনের রোদটা পুরো চলে গেছে। তো অনেকটা সময় পেরিয়ে গেছে না, উঠোনের রোদটাও চলে গেছে। উঠোনের রোদটা থাকে কখন জানো তো, একদম সকালবেলার দিকে, মানে ওই দশটা এগারোটা অবধি ঠিকঠাক রোদ উঠোনে থাকে, তারপরে আস্তে আস্তে সরে যায়। তো লঙ্কাগুলো ভালো সুন্দর শুকিয়ে গেছে জানো, একদম মুচমুচে হয়ে গেছে।
তো কাল আর দুদিন রোদে দেবো, মানে এখন গুঁড়ো করার মতো সেরকম শুকোয়নি, তো আর দুটো দিন রোদে দিলে তারপর হচ্ছে গুঁড়ো করে রেখে দেবো সব লঙ্কাটা। তো চলো এই যে লঙ্কাটাও তুলে নিলাম। তো সব কাজ বাজও হয়ে গেছে, আর তোমার দাদাভাই এখনও আসেনি কাজ থেকে, তো ওই জন্য এই যে বাইরে একটু হাঁটাহাঁটি করছিলাম। তো তোমার দাদাভাইয়েরও অপেক্ষা করছিলাম যে কখন আসবে, তো ছেলেও তো আসবে সেই সাড়ে চারটের সময় স্কুল থেকে। তো চলো পরে আবার দেখা হচ্ছে, ঠিক আছে। তো এই যে তোমার তারপরে তোমার দাদাভাই এলো, আসার পর খাওয়া দাওয়া করে আমি না আজকে শুইনি, তো ভাবলাম যে না বাপের বাড়ি থেকে একটু হাঁটা দিয়ে আসি। তো একদমই তো কাছে, তোমরা তো জানো। তো যাওয়ার পথে যে এত সুন্দর দৃশ্যটা দেখে না তোমাদের সঙ্গে আর না শেয়ার করে পারলাম না। তো এই যে ট্রেন গেল, দেখতেই পেলে তোমরা। আর মাঠটা কেমন লাগছে বলো তো, একদম সবুজে সবুজ, অসাধারণ লাগছে, তাই না বন্ধুরা বলো? তো তোমাদের কেমন লাগছে অবশ্যই একটুখানি কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা এতটুকুনি, আবার দেখা হবে নতুন ভিডিওতে। তো চলো ততক্ষণের জন্য ভালো থেকো, টাটা।